হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে লেবুতলা ব্রিজের উপরে। আপনারা দেখতেই পারতেছেন কি অসাধারণ একটা ভিউ। লেবুতলা ব্রিজের উপর দিয়ে হাঁটছি বন্ধুগণ, খুব ভালো লাগছে এখানে আসার পরে।
হুম।
লেবুতলা ব্রিজ থেকে আমরা এখন নিচের সাইডে চলে যাচ্ছি। নিচের সাইড থেকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য যদি আমরা দেখতে পারি সেটা আপনাদের দেখাবো। কেমন লাগছে আমাদের লেবুতলা ব্রিজ গাইস? এখন যাচ্ছি হচ্ছে লেবুতলা ব্রিজের নিচের যে সাইডটা দিয়ে, এই যে দেখতে পারতেছেন লেবুতলা ব্রিজের নিচ দিয়ে আমরা ডুমুরিয়া খেয়াঘাটের পাশ দিয়ে যাব হচ্ছে মন্ডলবাড়ি। তো এটা হচ্ছে লেবুতলা ব্রিজের নিচের সাইডটা, আপনারা দেখুন। তো এখন আমরা এই রোড দিয়ে চলে যাব সামনের দিকে, যদি কিছু দেখতে পারি সেটাও আপনাদের দেখাবো। একটু ফাস্ট করে দিলাম, আপনারা দেখুন। তো আমরা যাচ্ছি হচ্ছে সামনে রাহিন, আবিদ, বাবু ওরা বসে আছে ওদের উদ্দেশ্যে।
কয় আমরা খাইছি।
গাউস, বিকেলবেলা আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আবার ভাই ব্রাদার মিলে এক লগে হাজির হয়ে পড়ছি কিন্তু।
গাউস, এই যে আমি, আপনারা সবাই ভালো আছেন?
সাব্বির, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া, ভালো ভাইয়া।
ভাই বিকেলে শুভেচ্ছা জানান গাউসদেরকে।
শুভ বিকাল, সবাই ভালো আছেন তো?
শুভ সন্ধ্যা। রকেট যাচ্ছে, শুভ রকেট সন্ধ্যা।
কই রকেট কোথায়?
ওই যে দেখো না,
ও রকেট যাচ্ছে, ওই যে রকেট। প্রতিদিন রকেট যায়, একটা দুটো দেখি বন্ধুগণ।
শীতের মৌসুমে এরকম দেখা যাবে প্রতিনিয়তই রকেট দেখি আমরা বর্তমান।
আমি ব্রিজের উপরে যাই হাঁটতে হাঁটতে, চলো ব্রিজের। তোমার কেমন লাগতেছে এখানে ঘুরতে এসে?
ভাই এই সন্ধ্যা টাইমে অনেক ভালো লাগতেছে ঘুরতে, ভাইয়ের সাথে আসলাম ঘুরতে ঘুরতে আমাদের এলাকার ভিতরেই, সত্যি অনেক ভালো লাগতেছে।
রাহিন, তোমার কেমন লাগলো এইখানে আমরা আবারও আসলাম?
আমার তো সব সময় ভাল লাগে আমাদের এইখানে, নিজেদের এলাকা নিজেদের তো ভালো লাগবেই। তাছাড়া আপনাদের কেউ দেখাই আমাদের এলাকা ঘুরে ঘুরে সব সময় পাশে আছি, পাশে থাকবেন।
হুম।
কি অল এই কারণে এখন আপনাদের একটা ড্যান্স দেখাবো আমরা।
রাইট। রাহিন, তুমি ভালো কথা বলছো, ড্যান্স এখনই দেখানো উচিত। সাব্বির কি বলে? সাব্বির কি রাজি? ঠিক আছে, তাহলে তুমি তুমি শুরু করো তাহলে।
হ্যাঁ রাজি, সাব্বির রাজি। তোমার অঙ্গীকার ওই যে আজ একটু গান মিলিয়ে মুখ নেই।
সাথিয়া
তোকে দিলাম,
তোকে দিলাম,
ও
তোকে।
এবার বাবু।